বিএনপির প্রতি আমাদের ভালোবাসা শ্রদ্ধা মায়া মহাব্বত বেগম জিয়ার প্রতি তার রহমানের প্রতি আমাদের আগেও ছিল এখন আজ কিন্তু এই বর্তমান সময়ে যে কিছু অঘটন ঘটতেছে এ ব্যাপারে কিন্তু আমরা একটু সতর্ক হলে ভালো বিশেষ করে ঢাকায় আমি কোন নেতার নাম বলতেছি না একজন নেতা যিনি বেশি বাড়াবাড়ি করতেছেন নিজেই বলতেছেন আমি নিজেই শপথ বাক্য পাঠ করে ফেলবো নিজে আমি ক্ষমতা দখল করবো কোনো নির্বাচন লাগবে না এগুলো তো অতিরিক্ত ভাড়া এগুলা এগুলো আপনারা একটু মাথায় রেখে এরপরে পুরাতন ঢাকায় যে পাথর মেরে চাঁদাবাজি করে পাথর মারে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে এটা বাংলাদেশের জনগণ মর্মাহত হয়েছে আমরাও মর্মাহত হয়েছি দুই চার দিন আগে আমাদের চট্টগ্রামের রাউজানের যে ঘটনা আপনারা আপনারা বিএনপি বিন আপনাদের যারা কর্ণধার রাত এখন আপনারা এখানে এসেছেন আপনারা তো আরো এর চাইতে বড় মুরব্বী বড় কর্ণধার আপনাদের এগুলা অনুরোধ করতেছে এগুলো বিবেচনা করার এই যে চট্টগ্রামে রাউজানে যে ঘটনা ঘটেছে এই বিএনপি বিন এগুলো তো আমরা কামনা করি বিএনপির পক্ষ থেকে এগুলা কিভাবে সুষ্ঠু তদন্ত হয় সুন্দর হয় এবং ভবিষ্যৎ পথ চলার কারণে যেভাবে ভালো হয় আমরা এটা কামনা করি তো একটু